দুরকম নামাজি থাকে, একটা নামাজি হয় আল্লাহর ভয়ে নামাজ পড়ে, আর এক নামাজি হয় বান্দার ভয়ে নামাজ পড়ে। শ্বশুর বাড়িতে গিয়েছে, নামাজ না পড়লে শাশুড়ি বেনামাজি বলবে, শ্বশুর গালি দেবে, গ্রামের লোক বদনাম করবে, আরে জামাইটা কেমন শুক্রবারে নামাজ পড়ে না। ও মুসলমান ভাইয়েরা, আসলে আল্লাহর জন্য সে মসজিদে যায় না, শ্বশুর বাড়ি দুনিয়ার মানুষের সম্মানের জন্য শ্বশুর বাড়িতে মসজিদে গিয়েছে। এ দুনিয়ার মানুষ, কোরআন ক্লিয়ার করে দিল, কোন মোল্লার কথা নয়, মোল্লার কথা মিথ্যা হতে পারে, আমার আল্লাহর কথা কোনোদিন মিথ্যা হবে না। আমার আল্লাহ বলে, বান্দারে, ও রোঠার মানুষ, আমি বলে যাই বলে যাই, আমার আল্লাহ বলে, বান্দা শোনো শোনো, আমি আল্লাহ তোমাদের জন্য এলান করে দিলাম, যারা রাত্রি জেগে জেগে আল্লাহ আমাকে রাজি করার জন্য রাত জাগে, আমাকে রাজি করার জন্য সাজদা করে, আমাকে রাজি করার জন্য কিয়াম করে, আমাকে রাজি করার জন্য নামাজ পড়ে, আমি মাবুদ আমার কাছে দোয়া চাই। ও দুনিয়ার মানুষ, আমার আল্লাহ বলে, আমি আল্লাহ ওই বান্দাদের জন্য, ওই আমার বান্দা বান্দিদের জন্য এমন একটা উপহার রেখেছি, এমন একটা গিফট রেখেছি, এমন একটা বেতন রেখেছি, এমন একটা উপহার রেখেছি। ওই উপহারটার নাম আমার আল্লাহ কোরআনে ঘোষণা করলেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এ দুনিয়ার মানুষ, একবার মন থেকে বলুন বাবা, আমাদের গুনাহ ক্ষমা করবে কে? জোরে বলুন কে? আল্লাহ বলতে কেন ভয় লাগে? আল্লাহ আল্লাহ বলে চিৎকার করেন, ঈমান তাজা হবে, ঈমান মজবুত হবে, সওয়াব হবে, নেকির পাল্লা বাড়বে। জোরে বলুন আল্লাহু আকবার, আরেকটু জোরে। গুনাহ মাফের মালিক কে? জোরে বলুন কে? রুজির মালিক কে? হায়াতের মালিক কে? ইবাদতের মালিক কে? আল্লাহ। তাহলে ওই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এলান করে দিল, বান্দারে তোমরা যদি আমাকে রাজি করতে চাও, রাত্রি জেগে জেগে ইবাদত করো, রাত্রি জেগে জেগে সাজদা করো, রাত্রি জেগে জেগে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করো। জননী মা খালারা শুনে যাও, রাত্রির বেলা মাগো অনুরোধ করে বলি, রাত জাগতে হলে আল্লাহর জন্য জাগেন, রাত জাগতে হলে নবীর জন্য জাগেন, আপনার জীবন কামিয়াব হয়ে যাবে, আমার আশা কামিয়াব হয়ে যাবে। এ মুসলমান, তবে একটা প্রশ্ন, আচ্ছা বলুন তো বন্ধু, আল্লাহকে পেলে কি নবীকে পেয়ে যাব? আল্লাহকে রাজি করলে কি সব পাওয়া যাবে? এটা কোনো মোল্লার কথা বলি না। আসুন কোরআনকে জিজ্ঞেস করা হোক, হে কোরআন একটু বলে দাও, তুমি এমন একটা কিতাব, সারা পৃথিবীর উত্তর তোমার কাছে আছে। কোরআন এমন একটা কিতাব, সারা ওয়ার্ল্ডের সমস্ত প্রশ্নের উত্তর কোরআন বলছে আমি দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান, মুসলমান আজকে গর্ব করে বলেন যে हमारा धर्म इस्लाम है और इस्लाम में एक ऐसी किताब है, वो किताब किसी धर्म में नहीं, कोई मजहब में नहीं है, वाहिद इस्लाम में एक ऐसी किताब है जिसको दुनिया कुरान मजीद कहा जाती है, जिसको दुनिया कुरान मजीद कहती है। वो कुरान मजीद এমন একটা কিতাব যার মধ্যে যত প্রশ্ন করবেন তত উত্তর কোরআন দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান, তাহলে বোঝা গেল আল্লাহকে পেলে কি নবী পেয়ে যাব? আচ্ছা, নবীকে যদি আমরা না নবী নবী করি তাহলে কি আল্লাহ রাজি হবে? আসুন কোরআনকে জিজ্ঞেস করলেন, হে কোরআন বলে দাও তুমি কেমন করে রাজি হবে? আল্লাহ গো, আল্লাহ তুমি কেমন করে রাজি হবে? হে কোরআন বলো আল্লাহকে কেমন করে পাবো? সবাই তো চাই আল্লাহ যেন রাজি হয়, সবাই চাই আল্লাহ যেন রাজি হয়। তাই তো নামাজ পড়ি আল্লাহকে রাজি করার জন্য, রোজা করি আল্লাহকে রাজি করার জন্য, দান করি আল্লাহকে রাজি করার জন্য। সবারই একটাই ইচ্ছা, আল্লাহ যেন রাজি হয়ে যায়। আসুন তো, আমার কথা কেন, মাওলানা মুসা সাহেবের কথা কেন, ডাইরেক্টলি কোরআনকে জিজ্ঞেস করেন। ওই কিতাব যার উত্তরে কোনো সন্দেহ থাকে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ও কোরআন একটু বলে দাও, তুমি তো নিঃসন্দেহ কিতাব, তোমার মধ্যে তো কোনো সন্দেহ নেই, একটু বলে দাও না আল্লাহকে কেমন করে পাবো, আল্লাহ কেমন করে রাজি হবে, আল্লাহকে কেমন করে পাওয়া যাবে। কোরআন বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। একটু জোরে জোরে কন্না সুবহানাল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। কোরআন বলে দিল, হে দুনিয়ার মানুষ শোনো শোনো, আমার নবীকে বলছে কোরআন, হে নবী আপনি বলে দিন, কেউ যদি আল্লাহ পেতে চায়, কেউ যদি আল্লাহ পেতে চায়, আল্লাহকে রাজি করতে চায়, আল্লাহর নৈকট্য লাভ করতে চায়, আল্লাহকে খুশি করতে চায়, হে মুসলমান কোরআন বলছে ফাত্তাবিউনি, সে যেন আপনার অনুকরণ করে, নবী গো আপনার স্মরণ করে, নবী গো আপনার ইত্তেবা করে, নবী গো আপনার অনুকরণ করে। হে মুসলমান আরেকটু সহজ ভাবে বলি, ইয়া রাসূলুল্লাহ, সে যেন আপনাকে ফলো করে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কি হবে? আল্লাহ কোরআনে বলছে ইয়াহবিবকুমুল্লাহ, আল্লাহ তুমসে রাজি হয়ে যায়েগা, আল্লাহ তোমার উপরে রাজি হয়ে যাবে। তাহলে ক্লিয়ার হয়ে গেল, আল্লাহ রাজি কখন হবে? আল্লাহ রাজি কখন হবে? নবী রাজি যখন হবে। সেভ করে রাখবেন কথাটা। নবী রাজি না হলে আল্লাহ রাজি হবে? হবে না। কোরআন বলছে আল্লাহ পেতে হলে নবীকে রাজি করতে হবে। নবী যাতে রাজি আল্লাহ তাতে রাজি। নবী যদি রাজি হয় আল্লাহও রাজি হবে। নবী রাজি না হলে আল্লাহ রাজি হবে না। আল্লাহ বলছে হাবিব জান্নাত তৈরি করেছি আমি, নবী গো জান্নাত বানিয়েছি আমি, কিন্তু মালিক করেছি আপনাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান বন্ধুরা, তাই কাল হাসরের ময়দানে নবী ছাড়া জান্নাত পাওয়া যাবে? যাবে না। তাহলে নবী নবী করে আমাদের জীবনটাকে কাটাতে হবে। এই ব্রাদার, নামাজ পড়বো তবুও নবী নবী, রোজা রাখবো তবুও নবী নবী, আমরা হজ করব তবুও নবী নবী, যত কাজকর্ম করি জীবনটা নবী নবীতে নবী নবীতে ভরে দিয়ে সিনাকে শুধু সিনা নয়, ইশকে মদিনা করতে হবে, তবে আপনি কামিয়াব হবেন। তাই তো বেরেলি শহর থেকে, চাশুলি মহল্লা থেকে খানদানে আলা হযরত এমন একজন বিখ্যাত আলিম, এত সুন্দর ইলম আল্লাহ তাআলা দিয়েছিলেন, যিনার নাম হুজুর তাজুশ শরিয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা ছন্দে মানব জীবনকে ঢুকে দিয়েছে। উনি বলছেন, জিন্দেগি এ नहीं है किसी की किसी के लिए, जिंदगी है नबी की नबी के लिए, ना समझ मरते हैं जिंदगी के लिए, जीना मरना सब कुछ नबी के लिए। जोरे बोलুন সুবহানাল্লাহ। जीना मरना सब कुछ নবী के लिए। নবী নবী করেই যেতে হবে, নবী ছাড়া কিচ্ছু নাই। মুসলমান ভাইয়েরা, আসুন একটু নবী নবী করি, চলুন আমরা মক্কার দিকে যাব। জোরে বলুন তো ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে। আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল। মদিনার ওই ধুলবালি মোর, মদিনার ওই ধুলবালি মোর নয়নের কাজল। আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল। সবাই মিলে বলুন, আমি মদিনা, আহা, আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল। মদিনার ওই ধুলবালি মোর, মদিনার ওই ধুলবালি মোর নয়নের কাজল। আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল। আমার জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি। জোরে বলুন, আর একটু জোরে। আমার জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার জিকির নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল। মদিনার ওই ধুলবালি মোর, মদিনার ওই ধুলবালি মোর নয়নের কাজল। আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল। আমার রোগের সকল ওষুধ দয়ার নবীর সালাম দরুদ। জোরে বলুন, আর একটু জোরে। আমার রোগের সকল ওষুধ দয়ার নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ওষুধ দয়ার নবীর সালাম দরুদ। নবীর প্রেমে পড়ি যখন, নবীর প্রেমে পড়ি যখন সুস্থ সবল, আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল। বলুন, আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল। মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল, আমি মদিনার পাগল। আহা, আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল, আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল। যারা নবীর পাগল হবে, ও যুবক, ও জননী মা বোনেরা, তাদের কবরে কোনো ভয় হবে না। এ মুসলমান, আমার মক্কাওয়ালা নবী, আমার দয়ার নবী রহমতে দো আলম কনফারেন্সে বলে যায়, আমার নবী জানো ইয়ানি মক্কার সরজমিনে সাহাবীরা বসে আছে, আবু বকর সিদ্দিক বসে, উসমান গনি বসে, হযরতে বেলাল, ও বেলাল একবার যদি নবীকে না দেখতো, বেলাল বলে আমি যদি কোনোদিন আমার নবীকে না দেখি আমার চোখে ঘুম আসতো না। জোরে বলুন, আর একটু জোরে। এ মুসলমান ভাইয়েরা, এ দুনিয়ার মানুষ, আমরাও তো নবীকে ভালোবাসি। দিন রাত কেটে যায়, দিন চলে যায়, সূর্য ডুবে যায়, রাত্রি হয়ে যায়, চন্দ্র উঠে যায়। এ মুসলমান, হয়তো কোনোদিন নবী নবী করতে পারলাম না, নবীকে ডাকতে পারলাম না, নবীর নবী বলে চিৎকার করতে পারলাম না। আমার নবী বলে, উম্মতেরা রে, ও আমার উম্মতেরা, আমি নবী এমন কোন সময় যায় না, এমন কোন সময় হয় না যে আমার নবীর জবানে উম্মতের কথা আসে না। এ মুসলমান, একদিন হযরতে আবু বকর, হযরতে উসমানে গনি, হযরতে বেলাল, হযরতে আলী একসঙ্গে বসে আছে। আর মক্কার ঘটনা, আমার নবী যেন ওই মক্কায় বাবা কবরের বয়ান করে। জোরে বলুন।
কবরের বয়ান একটু মন দিয়ে শুনুন, জীবনে আপনার কাজে দেবে, আমার জীবনে কাজে দেবে। ও জননী মা বোনেরা, আপনার জীবনে কাজে দেবে। আপনার সংসার জীবনে কত কি না স্বামীর কাছে চাইলেন, কত কি না স্বামীর কাছে আশা করলেন, কিন্তু আমার নবীর বাড়িতে চলুন, নবীর সামনে নবীর বিবিগণ কি চাইছে, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার দয়াল নবী কবরের বয়ান করে, আর কবরের বয়ান করে হযরতে আবু বকর সিদ্দিক যেন থরথর করে কাঁপবে। আমার নবী বলে, আবু বকর, ও আবু বকর, তুমি কাঁপো কেন, তুমি কাঁদো কেন? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কবরের মাটি এত ভয়ঙ্কর হবে, কবরটা এত ভয়ঙ্কর হবে, নবী গো আমি জানি না, আমি বুঝতে পারিনি ইয়া রাসূলুল্লাহ, আপনার জবানে যখনই শুনলাম, শোনার পরে গো নবী, আমি আবু বকর, আমায় যেন খুব ভয় লাগছে। নবী গো, এমন আযাব কবরে আমি আবু বকর কেমন করে সহ্য করতে পারবো? এ আমার বন্ধু, ও আমার ভাইয়েরা, যুবক, আমার আবু বকর নবীর প্রথম সাহাবী। আমার নবী যখন কলেমার এলান করে মক্কার চটিতে, মক্কার মাটিতে সব থেকে আগে যেই ব্যক্তি কলমা পড়েছিল ওই ব্যক্তির নাম হচ্ছে হযরতে আবু বকর সিদ্দিক। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আবু বকর বলে, নবী গো, আপনার কথা শুনে কলিজা থরথর থরথর করে কাঁপে, আমি কেমন করে সহ্য করব? ও আমার জননী মা, ও আমার ভাইয়েরা, আচ্ছা বলুন তো, আবু বকর সিদ্দিককে যদি এমন ভয় লাগে, আমাকে আপনাকে কতটা ভয় করা দরকার? ও দুনিয়ার মানুষ, আমার নবী বলে, আবু বকর তুমি জান্নাতি, উসমান গনি তুমি জান্নাতি, ও বেলাল তুমি জান্নাতি, হযরতে আলী তুমিও জান্নাতি। আমার নবী যারে জান্নাতি বলে দেয়, ওই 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 ব্যক্তিকে জাহান্নামের আগুন কোনোদিন নিতে পারে না, কোনদিন দেবে না। আমার নবী যারে জান্নাতি বলে দেবে, সে 100-100 জান্নাতে যাবে, কারণ নবীর কথা মিথ্যা হতে পারে না। বন্ধু বাবাজি গো, ও দুনিয়ার মানুষ, আমার নবীর দিকে সাহাবীরা তাকিয়ে আছে, নবী আমার যেন বয়ান করে আর চোখের পানিগুলো ঝর্ণার পানির মতো পড়ে যায়। বন্ধু বাবাজি, আমার নবী কাঁদে গো। বয়ান শেষ হয়ে গেল। আমার নবী রাসূল আযম নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই যে ওই জায়গা থেকে মজলিস থেকে উঠবে, হযরতে বেলাল যেন কাঁদতে কাঁদতে আমার নবীর সামনে বাবা কথা বলতে পারে না, আমার নবীর সামনে জবান চলে না, জবান যেন বাড়ি খায়। আমার নবী বলে, বেলাল, ও বেলাল, কি বলতে চাও তুমি রে বেলাল? আমার বেলাল বলে, নবী গো, আমি বেলাল আপনার সামনে কি বলবো গো নবী, আমি বেলাল আপনার সামনে কি কথা বলবো, আমি বেলাল আপনার ওয়াজ শুনে আমার কলিজা যেন থর থর করে কাঁপে। ওরে দুনিয়ার মানুষ, নবীর ওয়াজ শুনে নবীর সাহাবীরা কাঁদে। ও রণঠার মানুষেরা, ও যুবক আমার মা খালারা শোনো, তাহলে আপনার আমার কি হবে কবরে? যখন সবাই মিলে আমাদেরকে কবরে নিয়ে যাবে, ছোট্ট একটা গর্তের মধ্যে সবাই বলবে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই কথা বলার পরে কেউ তো কবরে থাকবে না। এ দুনিয়ার মানুষ, আজকে দুনিয়াতে যদি লাইন চলে যায় ঘরে, বিবি আপনি শুয়ে আছেন, বাচ্চাগুলো আছে, সবাই চিৎকার করে লাইন নাই, লাইন নাই। কিন্তু কবর মাঝে যখন আপনার মাটি দিয়ে দেবে, ছোট্ট একটা কবর, জানলা নেই, দরজা নেই, লাইন নেই, পাখা নেই, ওই অন্ধকার কবরে মা যাবে না, বাবা যাবে না, আপনি একাই পড়ে ওই কবরে হায় হায় বলে চিৎকার করবেন। আমার নবী বলে, উম্মতেরা রে, মানুষের সব থেকে কঠিন মঞ্জিল হচ্ছে তার জন্য তার কবর। ও বন্ধু বাবাজি, আপনার আমার যখন কবর চলে যাব, ওই সময় আমরা একাই কবরে পড়ে থাকবো, অন্ধকার কবরে কেউ সঙ্গে যাবে না, চিৎকার করব। আমার নবী বলে, উম্মতেরা রে, চিন্তা করিও না, করিও না, ওই বিপদ মাঝে যেখানে তোমার কেউ উপকার করবে না, ওই সময় আমি মদিনাওয়ালা নবী তোমার কবরে চলে যাব। এ দুনিয়ার মানুষ, অন্ধকার কবরে আমার নবী ছাড়া আর কেউ আপনার দেখা করতে আসবে না। একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই নবী যেই নবী কবরে উপকার করবে, ওই নবী যেই নবী হাসরে উপকার করবে, ওই নবী যেই নবী কাউসারের পানি দেবে আপনাকে, ওই নবী যেই নবী পুলসিরাতের রাস্তা পার করবে, ওই নবী যেই নবী জান্নাতে আপনাকে ঢোকাবে, ওই নবীকে কেমন ভালোবাসতে হবে। এ মুসলমান, আজকে নবীকে চিনলাম না, নবীর হতে পারলাম না। ওরে যুবক, আমার নবী বলে প্রত্যেক উম্মতের কবরে আমি যাব, আর যেই উম্মতের কবরে আমার নবী চলে আসবে, ওই কবরে কিয়ামতের সকাল অবধি আযাব হতে পারে না। জোরে আর একটু জোরে। তাই নবীকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসতে হবে কিনা বলুন, জোরে বলুন হবে কিনা? ও মুসলমান, আমার নবী বলেছে নামাজ মেরি আঁখো কি ঠান্ডা হ্যায়। আমরা যদি আসলেই নবীর গোলাম হই, তাহলে আমাদের জীবনে কোনোদিন নামাজ ছেড়ে দেব না। ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো, মন যদি দিতে হয় নবীকে দিও। বলো, ভালো যদি বাঁচতে হয়, সবাই মিলে বলেন, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো, মন যদি দিতে হয় নবীকে দিও। নবী তরানে ওয়ালা, নবী বাঁচানে ওয়ালা, নবী তরানে ওয়ালা, নবী বাঁচানে ওয়ালা, প্রাণের চেয়ে বেশি ভালো নবীকে বাসো। ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। বলুন, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। মৃত্যুর পর যখন তোমায় রাখবে কবরে, ও সিদ্দিক ভাই শুনুন, মৃত্যুর পর যখন তোমায় রাখবে কবরে, মা বাবা বউ বেটি যাবে যে সরে, ঠিক কিনা বলেন? মৃত্যুর পর যখন তোমায় রাখবে কবরে, ভাই বন্ধু ছেলে মেয়ে যাবে যে সরে, তোমায় দেখে আমার নবী আসবে কবরে।
তোমায় দেখে আমার নবী আসবে কবরে। ইয়া রাসূলুল্লাহ বলে তাহাকে ডাকো, ভালো যদি বাঁচতে হয়, বলছেন না কেন? ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো, মন যদি দিতে হয় নবীকে দিও। নবী তরানে ওয়ালা, নবী বাঁচানে ওয়ালা, নবী তরানে ওয়ালা, নবী বাঁচানে ওয়ালা। প্রাণের চেয়ে বেশি ভালো নবীকে বাসো, মন যদি দিতে হয় নবীকে দিও। মরণের বিছানাতে কি যে যন্ত্রণা, এ যুবক শোনো শোনো, মরণের বিছানাতে কি যে যন্ত্রণা, মাগো মন দিয়ে শোনো, সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, আরব সাগরের পানি দিল তৃষ্ণা মিটবে না। জোরে বলুন, মরণের বিছানাতে কি যে যন্ত্রণা, ওই ফারাক্কা নদীর পানি দিল তৃষ্ণা মিটবে না। তোমায় দেখে আমার নবী ওই ফারাক্কা নদীর পানি দিল, তৃষ্ণা মিটবে না। কাউসারের পানি দেবেন শাহে মদিনা, কাউসারের পানি দেবেন শাহে মদিনা। কাউসারের মালিক যিনি তাহাকে ডাকো, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো, মন যদি দিতে হয় নবীকে দিও। নবী বাঁচানে ওয়ালা, নবী তরানে ওয়ালা, বলো নবী বাঁচা, নবী তরানে ওয়ালা। প্রাণের চেয়ে বেশি ভালো নবীকে বাসো, মন যদি দিতে হয় নবীকে দিও। ও যুবক, আমার নবী কবরের ওয়াজ করে বাড়ির দিকে চলে আসলো। বন্ধুরে, আমার নবী দরওয়াজায় আওয়াজ দেয়, খাদিজা আম্মা জানো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানো রুমের মধ্যে আরাম করে। দরওয়াজা খুলে দেওয়া হলো, নবী আমার ভিতরে প্রবেশ করলেন। আম্মা জান খাদিজাতুল কুবরা বিছানায় রয়েছে। দয়াল নবী দেখে এ দুনিয়ার মানুষ, ও যুবক, আম্মা জান খাদিজা আমার নবীর দিকে তাকিয়ে তাকিয়ে দেখি নবীর চেহারাটা এমন সুন্দর গো, একবার নবীকে দেখলে কলিজা ঠান্ডা হয়ে যায়। আমার আম্মা জান নবীরে দেখে আম্মা জানের চোখের পানিগুলো যেন টপ টপ করে পড়ে যায়। আমার নবী বলে, ও খাদিজা, ও খাদিজা, ওগো খাদিজা, তুমি কেন চোখের পানি ফেলো? নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। হযরত আল্লামা মাওলানা রমজান আলী আশরাফি সাহেব একটু দাঁড়িয়ে যান, আলিমদের সম্মান করতে হয়। নারে তাকবীর, নারে রিসালাত। চলে আসেন, সামনে আসেন, আপনারাই তো বাইরে। हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलाम इलाही दिया, जिसने लाकर कलाम इलाही दिया, ओ मोहम्मद मदीने में मौजूद है। जिसने लाकर कलाम इलाही दिया, ओ मोहम्मद मदीने में मौजूद है। हमने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। अल्लाहुम्मा वला आले सय्यदिना। ও মুসলমান, বলতেছিলাম লম্বা ঘটনা, অনেক ছোট্ট করে বলি বাবা। এ বন্ধু, আপনাদের সামনে সুবিখ্যাত বক্তা হযরতে আল্লামা মাওলানা রমজান আলী আশরাফি উপস্থিত হয়ে গেছেন। দাদা জান আমার, ওনাকে দিতে হবে। আমার এলাকার মানুষ, খুবই শর্ট টাইমে আমাদের সময় হয়, কিন্তু জীবনী বক্তা যারা, সময় বেশি একটু লাগে তাদের, কারণ যে লম্বা লম্বা জীবনী করতে হয়। সিদ্দিক ভাই ভালো করে জানে, তাই খুব ছোট্ট করে বলে যাই, মনে দুঃখ নেবেন না, দোয়া করবেন ইনশাআল্লাহ আগামীতে যেন আবার আপনাদের সুন্দরভাবে জীবনী কাহিনী বিশ্বনবীর ইতিহাস শোনাতে পারি, বলুন আমিন। আমি আল্লাহর কাছে এটাই দোয়া করি, আল্লাহ নবীর জীবনী বলতে বলতে যেন আমার জীবন চলে যায়, আর কিছু চাই না।
শুনুন বন্ধু বাবাজিরা আমার, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর দিকে তাকাই, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজার দিকে তাকাই, যেমনি তাকিয়ে আছে আমার নবীর চোখের পানিগুলো যেন, আমার মা খাদিজার পানিগুলো যেন টপ টপ করে পড়ে যায়। আমার নবী দেখার পরে বলে, ও খাদিজা, ও খাদিজা রে, একবার শোনো শোনো খাদিজা, তোমার কি হয়েছে বলো, কেন তোমার চোখের পানি পড়ছে বলো, তোমার কি হয়েছে, শরীরটা কি তোমার ভালো নেই, তুমি কি অসুস্থ হয়ে গেছো? আম্মা জান খাদিজা বলে, না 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 ইয়া রাসূলুল্লাহ, আমার শরীরটা ভালোই রয়েছে, তবে মনে আমার একটা দুঃখ রয়েছে, মনে একটা চিন্তা চলে এসেছে। আমার নবী বলে, খাদিজা, এমন কি দুঃখ তোমার মনে রয়েছে বলো, এমন কি কষ্টের কথা লুকিয়ে রেখেছো বলো। আম্মা জান খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার জীবন আপনার সঙ্গে জড়িত, আমি আপনার স্ত্রী হিসেবে আপনার সামনে দাঁড়িয়ে, আমি তো আপনার বিবি, নবী গো, আপনার সঙ্গে আমার জীবন জড়িত। ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, ওগো আল্লাহর নবী, আমি আজকে শুনলাম আপনার জবানে আপনি বয়ান করছিলেন যারা কবরে যাবে এক একটা কবরের আযাবের কথা আমি খাদিজা নিজ কানে শুনেছি। আমি খাদিজা বলি গো, আমার বড্ড ভয় লাগছে গো নবী, ওগো আল্লাহর নবী, আমি একাই কবরে কেমন করে থাকবো ওই চিন্তা করে আমি চিন্তিত, আমার যেন বড্ড ভয় লাগে। আম্মা জান খাদিজার শরীরটা যেন কাঁপে, আম্মা জান খাদিজা চোখের পানি যেন পড়ে যায়। আমার নবীর সামনে কাঁদতে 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 আম্মা জান খাদিজা।